আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি বরিশালের ঐতিহ্যবাহী এবং দর্শনীয় একটি স্থান কড়াপুর মিয়াবাড়ি জামে মসজিদ। আমরা এই মসজিদটির কিছু ইতিহাস সম্পর্কে চলুন জেনে নিই। এটি বৃহত্তর বরিশাল অঞ্চলের ব্রিটিশ আমলের সূচনা লগ্নে নির্মিত একটি মসজিদ। শহরের পশ্চিম দিকে বরিশাল কড়াপুর সড়ক সংলগ্ন মিয়াবাড়িতে মসজিদটি অবস্থিত। এই মসজিদের প্রতিষ্ঠাতা হায়াত মাহমুদ ইংরেজ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করার কারণে প্রিন্স অফ ওয়েলস দ্বীপে নির্বাসিত হন এবং তার বুজুর্গ উমেদপুরের জমিদারিও কেড়ে নেওয়া হয়। দীর্ঘ 16 বছর পর দেশে ফিরে তিনি দুটি দিঘি ও দোতলা এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদ স্থাপত্য রীতিতে পুরান ঢাকায় অবস্থিত শায়েস্তা খান নির্মিত কারতলব খান মসজিদের অনুকরণ দৃশ্যমান। ধন্যবাদ। এখন আপনারা মসজিদটির সৌন্দর্য দেখতে থাকুন।